মামলাগুলোকে ট্রান্সফার করে দ্বিতীয় শ্রম আদালতে দেওয়া হয়েছে, যেটাতে আমরা বেশ কয়েকবার আমরা মাননীয় যে আমাদের শ্রম আপিল ট্রাইব্যুনালের চেয়ারম্যান আছেন ওনাকেও জানিয়েছি যে স্যার এত পুরনো মামলা, এই মামলাগুলোকে এই মুহূর্তে আপনারা কেন শিফট করে ওখানে দেওয়ার জন্য কেন আপনারা রাজি হলেন? কারণ আমরা বলে এসেছিলাম যে রানা প্লাজার মামলাগুলো যত দ্রুত সম্ভব প্রায়োরিটি বেসিস এই মামলাগুলো শেষ করার। কারণ আপনারা জানেন যে আমাদের যে আইনের যে শাস্তির বিধান রাখা হয়েছে, শাস্তির বিধানটা এজন্যই রাখা হয়েছে যাতে একটা দৃষ্টান্ত থাকে সমাজে। এই দৃষ্টান্ত থেকে যেন অন্য মালিকরা, যদি কোনো মালিকের এখনো পর্যন্ত কোনো একটা মামলার বিচার নিশ্চিত হতো, তাহলে কিন্তু একটা অন্তত বলা যেত যে ন্যায় বিচার নিশ্চিত হয়েছে এবং মালিক পক্ষ সাজার আওতাভুক্ত হয়েছে, এবং সাজা হওয়ার পরে অন্য মালিকরা হয়তো বা অ্যালার্ট হতো যে না, আমরা ইন্ডাস্ট্রিয়ালিস্ট হইলেও আমাকে কি হয়েছে, আমাকে কারাগার পর্যন্ত যেতে হয়েছে, আমার জন্য যে দণ্ড হয়েছে সেইটা একটা পানিশমেন্টটা সমাজের চোখে দেখানো যেত। তো সেইটা যখন আমরা দেখাতে পারিনি এখনো পর্যন্ত, সেটা আমার মনে হয় যে আমরা যারা শ্রম অধিকার নিয়ে কাজ করি সেটা অনেকটা ব্যর্থতা দেয় আমাদের উপরেও এসে বর্তায়। একই সাথে যদি বলি যে আমাদের, আমি যেহেতু শ্রম আদালতের যে আমাদের লেবার কোর্ট বার অ্যাসোসিয়েশন আছে সেখানকার ভাইস প্রেসিডেন্ট, আমাদের আদালতে এখন পর্যন্ত কিন্তু যে দ্বিতীয় শ্রম আদালতে এখন রানা প্লাজার মামলাগুলো রয়েছে সেই কোর্টটাতে কিন্তু 2 মাসের বেশি কিন্তু বিচারক নাই। এটা আইন মন্ত্রণালয়কেও জানানো হয়েছে যে একজন বিচারক এখানে দেন। নারায়ণগঞ্জের কোর্টে যে আছে সেখানেও 2 মাসের বেশি হয়ে গেছে, কোনো বিচারক নাই। তো এই হচ্ছে আমাদের টোটাল আমাদের যে বিচার ব্যবস্থা, সেখানে এই যে দীর্ঘদিন ধরে একটা আদালতে বিচারক থাকে না, তো বিচারক এখানে রেগুলার কার্যক্রম করবেন, তারপরে না আমরা মামলা শুনানি করব, মামলা স্বাভাবিক পন্থাতে এগিয়ে যাবে। এটা একটা আমাদের বড় দুর্বলতা রয়েছে। প্লাস আইনের বিষয়ে তো অলরেডি বলাই আছে এবং শ্রম সংস্কার কমিশন অনেকগুলি সুপারিশ অলরেডি পেশ করেছেন। এবং ব্লাস্টের ক্ষেত্রে যদি বলি যে আমি ব্লাস্টের প্যানেল লয়ার আছি এখানে আজকে, তো ব্লাস্টের ক্ষেত্রে যদি বলি যে ব্লাস্ট কিন্তু মানে সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে যে এই মামলাগুলো যেন খুব দ্রুততার সাথে আমরা শেষ করতে পারি। একই সাথে যদি আমি আবার আমাদের শ্রমিকদের কথা যদি বলি যে শ্রমিকদের যে বিভিন্ন সময় তাদের যে ক্ষতিপূরণের বিষয়ে তারা যে আদালতে আসবে, তাদের কিন্তু মামলা পরিচালনা করার জন্য কিন্তু টাকা থাকে না। এবং আমাদের আপনারা জানেন যে রানা প্লাজা যখন হয়, রানা প্লাজা দুর্ঘটনার পরে ওই সময় একটা গভর্নমেন্টের শ্রমিক আইন সহায়তা সেল হয়, যেটা কিনা বিনামূল্যে শ্রমিকদেরকে সরকারের পক্ষ থেকে বিনামূল্যে সহায়তা দেবে, আইনি সহায়তা। সেইখানে কিন্তু কোনো ল অফিসার নাই এবং সেখানে অন্যান্য যে আমাদের যে ন্যাশনাল লিগ্যাল এইড যে ইয়ে আছে, সেল আছে, সেখানে কিন্তু 64টা জেলাতে খুব ভালোভাবে কিন্তু তাদের কার্যক্রম পরিচালিত হয় এবং সেখানে একজন ল অফিসার হিসেবে একজন সিনিয়র সহকারী জজ বসেন। এবং আমাদের শ্রমিকরা এতটাই নিপীড়িত নিগৃহীত যে এখানে কোনো ধরনের কোনো ল অফিসার নাই এবং বছর পর বছর ধরে নাই। আমি নিজে কয়েকবার করে আইন মন্ত্রণালয়কে জানিয়েছি, আমি ন্যাশনাল লিগ্যাল এইড সেলের যিনি পরিচালক, যিনি হলো জেলা ও দায়রা জজ পদমর্যাদায়, ওনার সাথে মিটিং করেছি, কিন্তু আমাদের শ্রমিক ভাই বোনদের জন্য কোনো ধরনের কোনো লিগ্যাল এইডের ব্যবস্থা নেই। তো ধন্যবাদ।
Sorry, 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 sorry.
আমি দিতে চাই
আচ্ছা, আমরা একটু।
সেটা হচ্ছে এক মিনিট, কারণ ওই মূল জায়গাটা বোধহয় আমরা একটু জুড়ে একটু নিই। কারণ হচ্ছে উনি যেটা জিজ্ঞেস করেছেন সেটা হচ্ছে 10,000 টাকা জরিমানা এবং শাস্তি, এটা মূলত হচ্ছে ক্রিমিনাল অফেন্স।